Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে ডিপ ওয়াটার হরাইজন। মুভিটি 2016 সালে রিলিজ হয়। 2016 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি পরিচালনা করেছেন পিটার বার্গ। এটি 2010 সালে ঘটে যাওয়া বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলীয় অঞ্চলে অবস্থিত ডিপ ওয়াটার হরাইজন নামে একটি তেল খনিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই দুর্ঘটনা ইতিহাসের অন্যতম ভয়াবহ পরিবেশগত বিপর্যয় হিসেবে বিবেচিত। সিনেমাটি মূলত সেই বিপর্যয়ের নেপথ্যে ঘটনা ও কর্মীদের বীরত্বগাথা কাহিনী তুলে ধরা হয়েছে। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই মাইক উইলিয়ামস মার্ক ওরফে মার্ক ওয়ালবার্গ, যিনি ডিপ ওয়াটার হরাইজন প্ল্যাটফর্মের প্রধান ইঞ্জিনিয়ার, তার স্ত্রী ফেলিসিয়া ওরফে কেট হাডসন ও মেয়ের সঙ্গে সময় কাটাচ্ছেন। তার মেয়ে তাকে দেখায় কিভাবে একটি কোকাকোলা can দিয়ে একটি তেল খনির বিস্ফোরণ ব্যাখ্যা করা যায়। এটি সিনেমার মূল ঘটনার প্রতি এক ধরনের পূর্বাভাস। এরপর মাইক সহ অন্যান্য কর্মীরা ডিপওয়াটার হরাইজন রিগের উদ্দেশ্যে রওনা দেয়। একসঙ্গে আমরা প্ল্যাটফর্মের ম্যানেজার জিমি হারেল ওরফে কুট রাসেল এবং কোম্পানির বিএপি এর প্রতিনিধি ডোনাল্ড ভিদ্রিন এর সঙ্গে পরিচিত হই, যেখানে দেখানো হয় বিএনপি কোম্পানি নিরাপত্তার নিয়মকানুনের প্রতি উদাসীন এবং ব্যয় কমানোর জন্য তাড়াহুড়ো করছে। মাইক এবং তার সহকর্মীরা প্ল্যাটফর্মে পৌঁছে বুঝতে পারেন যে নিরাপত্তা পরীক্ষা ঠিকঠাক করে হয়নি। মাটির নিচে যে উচ্চ চাপযুক্ত গ্যাস রয়েছে তা ঠিকভাবে নিয়ন্ত্রণ করা হয়নি এবং একটি ভয়াবহ বিপদের সংকেত বহন করছে। প্ল্যাটফর্মের প্রধান কর্মকর্তা জিমি হারেল নিরাপত্তা পরীক্ষার জন্য জোর দেন, কিন্তু বিএপি কর্মকর্তা ভিদ্রিন তা অগ্রাহ্য করেন এবং কাজ দ্রুত শেষ করার জন্য চাপ সৃষ্টি করেন। এরপর নিরাপত্তা পরীক্ষা চালানো হলে দেখা যায় প্রেশার টেস্টে অস্বাভাবিকতা ধরা পড়েছে, কিন্তু ভিদ্রিন তবুও কাজ চালিয়ে যেতে বলেন। এই সিদ্ধান্তের পরেই ধ্বংসযজ্ঞ ডেকে নিয়ে আসে। রাতের বেলা যখন খনির কাজ চলছিল তখন হঠাৎ করে প্ল্যাটফর্ম থেকে উচ্চচাপ যুক্ত মিথেন গ্যাস বের হতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে পুরো রিগ দুলতে শুরু করে এবং কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। হঠাৎ প্রচণ্ড বিস্ফোরণে প্ল্যাটফর্ম কেঁপে ওঠে, আগুনের শিখা আকাশ ছুঁতে থাকে, ধোঁয়ায় সব ঢেকে যায়। তেলের পাইপলাইনের বিস্ফোরণে প্ল্যাটফর্মের অধিকাংশ অংশ ধ্বংস হয়ে যায় এবং সারা রিগ জুড়ে ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে। কর্মীরা তখন নিজেদের জীবন বাঁচানোর জন্য ছুটতে থাকে। অনেকে আগুনে পুড়ে মারা যায়, কেউ কেউ বিস্ফোরণের ধাক্কায় জলে পড়ে যায়। মাইক ও তার সহকর্মীরা মরিয়া হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে। বিস্ফোরণের পর মাইক উইলিয়ামস তার সহকর্মীদের উদ্ধারের জন্য ঝাঁপিয়ে পড়ে। তিনি আহত ও আটকে পড়া কর্মীদের বের করে আনার চেষ্টা করেন। এদিকে জিমি হারেল বিস্ফোরণের কারণে আটকে পড়েন এবং মারাত্মক আহত হন। মাইক তাকে উদ্ধার করেন এবং নিরাপদ স্থানে নিয়ে যান।
প্ল্যাটফর্ম ধীরে ধীরে ধসে পড়তে শুরু করে এবং বেঁচে থাকা কর্মীরা প্রাণপণে লাইফবোটের দিকে দৌড়াতে থাকে। মাইক শেষ মুহূর্ত পর্যন্ত সবার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেন। অবশেষে তিনিও সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে প্রাণে বাঁচেন। বেঁচে যাওয়া কর্মীদের উদ্ধার করা হয়, কিন্তু 11 জন কর্মী প্রাণ হারান। মাইক ও অন্যান্যরা ফিরে এসে পরিবারের সঙ্গে মিলিত হন। তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন, কারণ তারা অনেক সহকর্মীকে হারিয়েছেন ইতিমধ্যে। পরবর্তী সময়ে এই দুর্ঘটনার জন্য বিএপি কোম্পানির দায়িত্বজ্ঞানহীনতা ও খরচ কমানোর জন্য নিরাপত্তা বিধি লঙ্ঘনের বিষয়টি প্রকাশ্যে আসে, কিন্তু কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তারা দায়ী স্বীকার করতে অস্বীকার করে। সুতরাং এই ডিপ ওয়াটার হরাইজন্স এটি একটি দুর্ঘটনা চিত্রায়ন নয়, এটি মানুষের লোভ, অবহেলা এবং প্রকৃতির ভয়াবহ প্রতিশোধের একটি চিত্র। সিনেমার দেখায় কীভাবে কয়েকজন সাহসী মানুষ চরম সংকটের মুখে দাঁড়িয়েও বীরত্ব দেখিয়েছিলেন এবং কীভাবে কোম্পানির উদাসীনতা একটি ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করেছিল। এটি কেবল একটি অ্যাকশন থ্রিলার নয় এবং বাস্তবে ঘটে যাওয়া মর্মস্পর্শী চিত্র।